আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। তা সে বিষয়টি কথা বলার আগে একটি কথা নিয়ে শুরু করতে চাই। সেটি হচ্ছে যে একবার ভাবুন যে আপনার একটা পরিবারের একজন সদস্য, তাকে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ব্যক্তি তুলে নিয়ে গিয়েছে, সে আর ফিরে আসেনি। তাহলে কতটা মর্মান্তিক হবে সেই ঘটনা। এই কথাটি এই কারণেই বলছি যে আজকে বাংলাদেশের একটি আরেকটি বিজয় বলে আমি মনে করছি। এর কারণ হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে একটি আন্তর্জাতিক সনদে সই করেছেন বা স্বাক্ষর করেছেন। সেটি হচ্ছে গুম বিরোধী আন্তর্জাতিক যে সনদ রয়েছে সেটিতে। গত বিগত পনেরো বছরে আমি দেখেছি বা বা আমরা পত্রপত্রিকায় দেখেছি প্রায় সাতশোর মতো মানুষ গুম হয়েছিলেন যারা আর ফিরে আসেননি। এবং বিগত সরকারের সময়ও এই আন্তর্জাতিক এই আইনে কখনো স্বাক্ষর করা হয়নি। বিধায় খেয়াল করুন যে মানুষ একটা পরিবার থেকে একজন সদস্য মানে গুম হয়ে গেল, তার আর কোনো হদিশ পাওয়া যাচ্ছে না, এর জন্য কোনো আইন করা হচ্ছে না। তো এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় এক মাসই হয়নি তিনি ক্ষমতা দখল করে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, অর্থাৎ বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়েছেন মাত্র এই আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, তিনি আট তারিখে তিনি দায়িত্ব গ্রহণ করেছেন। তো এমতো অবস্থায় তিনি একটি বড় একটি উদ্যোগ নিলেন আমার বলে মনে হচ্ছে, কেননা এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত। এবং বাংলাদেশের আমি শুধু মনে করি যে শুধু সাধারণ জনগণের তা না, একদম ধরেন আমরা যে এখন বর্তমানে দেখছি যে বাংলাদেশের আওয়ামী লীগ সরকার বিভিন্ন লুটপাট, গুম, খুন, হত্যা অনেক কিছু করে চলে গিয়েছে এখান থেকে, তারপরেও ওই পরিবারের সদস্যগুলো যেন গুমের শিকার না হন। অন্তত একটা মানুষ অপরাধ করেছেন, তাকে আইনের আওতায় বিচার করা হবে, গুম করে নয়। কিন্তু বিগত পনেরো বছরে আমরা সরকারের আমলে দেখেছি এই জিনিসগুলাই মানে করা হয়েছে, গুম করা হয়েছে, তাকে নিখোঁজ করে ফেলা হয়েছে, সে আর ফিরে আসেনি। তো বাংলাদেশ এই চুক্তিতে স্বাক্ষর করার কারণে আন্তর্জাতিক অনেক সহযোগিতা পাবে, বাংলাদেশে নতুন আইন প্রণয়ন হবে, এটাই অনেকেই বুদ্ধিজীবী বা সুশীলরা মনে করছেন যে এটা হয়তো মানে কমানো সম্ভব হবে যে বা গুম যাতে না হয়। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস এই গুম খুনের এর বন্ধের তদন্ত করার জন্য একটি কমিশন গঠন করেছেন, পাঁচ সদস্য বিশিষ্ট। সেই কমিশনের মধ্যে প্রধান যে দায়িত্ব, কমিশনকে যে দায়িত্ব দেওয়া হয় তার মধ্যে প্রধান দায়িত্বগুলো হচ্ছে যে বিগত সময়ে Bangladesh police, border guard Bangladesh B G B, Ansar battalion, বিশেষ শাখা, গোয়েন্দা শাখা, এনএসআই, তো এই যে এই ধরনের যে ধরনের ইয়াগুলো রয়েছে, বাংলা বাংলাদেশের সরকারের যে পরিচালনা শাখাগুলো রয়েছে, এদের দ্বারা কোনো যদি ব্যক্তি গুম হয়েছিলেন এরকম তো তথ্য পাওয়া যায়, সেগুলো তথ্যগুলো অ্যানালাইসিস করা, রিপোর্ট প্রদান করা, তাদের যে যাদের পরিবারের সদস্যগুলা গুম হয়েছেন তাদের পরিবারের সদস্য ফিরে খুঁজে পাওয়া গেলে তাদের সাথে যোগাযোগ করা, তথ্য সংগ্রহ করা, এই এ টু জেড কাজগুলো করে তাদেরকে পঁয়তাল্লিশ দিন সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে দেওয়া হয়েছে তারা পঁয়তাল্লিশ দিনের মধ্যেই সরকারের কাছে একটি প্রতিবেদন প্রকাশ করবেন। তো এই ওভারঅল যে পরিবেশ পরিস্থিতি, তাতে আমার মনে হচ্ছে যে বাংলাদেশে অন্তত ন্যায় বিচার প্রতিষ্ঠার দিকেই আগাচ্ছে। আমি সেটাই মনে করছি যে না, অন্তত বাংলাদেশে বিগত সময়ে যে আমরা অন্যায়গুলো দেখেছি, যে গুম হওয়া, খুন হওয়া বা জেলে যাওয়া, আয়না ঘরে থাকা, গুম করে মেরে ফেলা, এই জিনিসগুলো বন্ধ হয়ে যাক, চূড়ান্তভাবে বন্ধ হয়ে যাক। তো এইটি বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস যে বাংলাদেশ থেকে যে স্বাক্ষরটি করেছেন, যে আন্তর্জাতিক গুম জোরপূর্বক গুম বিরুদ্ধে সনদে সই করেছেন বা জাতিসংঘ, এটি একটি জাতিসংঘের একটি সনদ সই করেছেন, সেটি আমার কাছে যথেষ্ট আশাবাদী একটি পদক্ষেপ বলে মনে হয়েছে। আপনার কাছে কীরকম মনে হলো কমেন্ট করে আমাকে জানাবেন। কথা বলবো পরবর্তী কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।